বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণীর গণিত ত্রিকোণমিতি 9.1-এর এখন আমরা 11 নম্বর প্রশ্নের সমাধান করব। তো 11 নম্বর প্রশ্নটা কি আছে? Sec A plus tan A by cosec A plus cot A সমান আমাকে মিলাতে হবে যে cosec A minus cot A, sec A minus tan A, এদিকে আমাকে মিলাতে হবে। তাহলে আমি আগের মতন করে লিখলি বাম পক্ষ। আগে আমরা যেভাবে আগের প্রশ্নগুলো সমাধান করেছি ওইভাবে এটা আগে লিখবো যে বাম পক্ষ। বাম পক্ষ, বাম পক্ষটা কি আছে? Sec A plus tan A by cosec A plus cot A, ঠিক আছে। এখন আমাকে একটা কাজ করতে হবে এখানে, সেই কাজটা হলো এই ডান পক্ষকে মিলানোর জন্য আমাকে যে কাজটা করতে হবে সেটা হলো sec A plus tan A আছে আর cosec A minus plus cot A আছে। তাহলে যেহেতু দুটাই প্লাস আছে, আমি sec A minus tan A, cosec A minus cot A, এই মাইনাসটা দিয়ে দুটাই কি মাইনাস করবো, এই মাইনাসটা দিয়ে লব ও হরকে আমি গুণ করব। তো আমি কি লিখব যে লব ও হরকে sec A minus tan A, যেহেতু প্লাস আছে জন্য মাইনাস দিলাম, আর cosec A minus cot A, এখানে প্লাস আছে না ওই জন্য এখানে মাইনাস করলাম, দ্বারা গুণ করে পাই। তাহলে এখন আমি কি করব, লব ও হরকে এটা দ্বারা গুণ করব। তাহলে আমি এখন এভাবেই লিখব যে sec A plus tan A by cosec A plus cot A, এটা আমি বসিয়ে রাখলাম, ঠিক আছে। এবার আমি লব ও হরে এখন এই দুটো বসিয়ে দেবো। তাহলে কি বসাবো? Sec A minus tan A, cosec A minus cot A, ঠিক আছে, এটি বসিয়ে দিলাম। এবার আমি হরেও এই দুটো বসিয়ে দেব। তাহলে sec A minus tan A, cosec A minus cot A, ঠিক আছে, এই যে বসিয়ে দিলাম। এবার আমি একটু দেখি একটু যেখানে কি লেখা আছে। এখানে আমি দেখতে পাচ্ছি যেখানে সেক এ প্লাস ট্যান এ আর সেক এ মাইনাস ট্যান এ, এখানে সূত্রটা কি? এখানে সূত্র হচ্ছে A plus B A minus B এর একটা সূত্র হয়ে গেছে এখানে। তাহলে এখানে এটা এ প্লাস বি, এটা এ মাইনাস বি, তাহলে A plus B A minus B সমান আমরা কি জানি? A square minus B square. এই A square minus B square একটাই সূত্র কি? এ প্লাস বি আর এ মাইনাস বি, ঠিক আছে। তাহলে আমি এখন এটাই লিখতে পারি যে যেহেতু এখানে এ প্লাস বি আর এ মাইনাস বি আছে, ওই জন্য আমি লিখবো কি A square minus B square. A মানে হচ্ছে sec square A minus tan square A, ঠিক আছে। তাহলে A square minus B square আমার লেখা শেষ সূত্র। বাকি থাকলো কি? বাকি থাকলো হচ্ছে cosec A minus cot A, ঠিক আছে, বাই এখানে একই হচ্ছে, এখানে হচ্ছে দেখো যে cosec A plus cot A, cosec A minus cot A, তাহলে A plus B A minus B সূত্র কি? A square minus B square. A মানে হচ্ছে cosec square A minus cot square A, ঠিক আছে। আর বাকি থাকলো হচ্ছে যে sec A minus tan A, বসে রেখে দিলাম, ঠিক আছে। এখন কি করব? এখন আমি এখানে দেখতে পাচ্ছি যে কি কি কাটতে পারি আমি এখানে। এখানে আমরা একটা সূত্র প্রমাণ করেছিলাম কি যে sec square A minus tan square A সমান হচ্ছে 1, ঠিক আছে। সূত্রের ক্লাস আমি এগুলো করে দেখিয়েছি। আর একটা করেছিলাম কি যে cosec square A minus cot square A সমান হচ্ছে 1, ঠিক আছে। তাহলে sec square A minus tan square A সমান কি 1 ইন্টু কি থাকলো cosec A minus cot A, ঠিক আছে, by cos square A minus cot square, cosec square A minus cot square A সমান কি 1। এই যেখানে 1 আমরা একটা সূত্র থেকে জানি, তাহলে বাকি থাকলো কি sec A minus tan A, ঠিক আছে। আমাকে প্রমাণ করতে বলেছিল কি, আমাকে প্রমাণ করতে বলেছিল যে বাম পক্ষ সমান cosec A minus cot A sec A minus tan A। তাহলে আমি এখন এখানে পেয়ে গেছি cosec A minus cot A sec A minus tan A, ওয়ানের সাথে গুণ করলে তো ওটাই হয়, ঠিক আছে। তাহলে আমি এখন এখানে লিখব যে cosec A minus cot A by sec A minus tan A, এইটা হলো ডান পক্ষ। তাহলে কি বাম পক্ষ ডান পক্ষ মিলে গেল, ঠিক আছে। এইভাবে সহজ নিয়মে, এর চাইতে সহজ নিয়ম আর হবে না। আমি যতগুলো নিয়ম করেছি তার মধ্যে এই নিয়মটাই সবচেয়ে সহজ নিয়ম। তোমরা দু একবার প্র্যাকটিস করবা আর ভালো করে এই ভিডিওটা দেখবা, তাহলে তোমরা 11 নম্বর প্রশ্নটা সুন্দর করে সমাধান করতে পারবে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।